বাঞ্চুর অফার, বাঞ্চুর দশটা থ্রি পিস মাত্র সাতশো ভাই, সব ভাইরাল ভাই, একশো একশো ভাই, অর্ধেক দামে থ্রি পিস ভাই, অর্ধেক দামে ছয়শো টাকার থ্রি পিস মাত্র তিনশো ভাই, ছয়শো টাকার থ্রি পিস মাত্র তিনশো।
কি অর্ধেক দামে ভাই, ছয়শো টাকা দিবি
এবার ঈদের জন্য একটা স্পেশাল থ্রি পিস, খালি কালেকশনটা দেখেন ভাই, একটা ইঞ্চি কমতি নাই গেছে, এটার মধ্যে ডিজাইন বাকি নাই।
ভাই, তিনশো কাজ করে এটা ভাই।
দেখেন ভাই কালেকশন তিনশো, তিনশো ভাই, তিনশো। দেখেন একবার ভাই, এটা হচ্ছে আপনার পুরোটা এমব্রয়ডারি আর সিকোয়েন্স তিনোটা একসাথে কাজ করা। দশটা সাতশো ভাই, দশটা পঁচিশশো ভাই, দশটা থ্রি পিস পঁচিশশো ভাই, ভাই পেডিতে পেডিতে দিন দশটা আঠাইশশো টাকা ভাই, পাঁচশো পাঁচশো টাকায় থ্রি পিস ভাই, তাও ব্যাক সাইডে কাজ করা সহ।
এরে ভাই পঁচিশশো ভাই, পাঁচশো।
কালেকশন দেখেন ভাই একবার হাতা সহ কাজ ভাই, যে দেখেন কাস্টমারদের জন্য ভাই কালার খালি কি আনছি দেন, জমজম ভাই, সবচেয়ে ভাইরাল কালেকশন।
এই জমজম
ডিজাইনটা শুধু একবার দেখেন, মাশাআল্লাহ কোনো কমতি রাখি না ভাই।
ডিজিটাল
ভাই একটা জিনিস আনছি ভাই, এইটা মানে বলার বাইরে ভাই। এবার হচ্ছে ঈদের ভাইরাল কালেকশন, যারা পাইকারি নিয়ে সেল করতে চায় ভাই, এক কথা এগুলো আমার কাছ থেকে নিয়ে পাইকারি দামে নিয়ে পাইকারি সেল করবো ভাই।
সেল করতে পারবে।
একশো ভাই, একশো, একশো ভাই, দুইশো বিশ, দুইশো বিশ, তিনশো মধ্যে আরেকটা আছে ভাই, ওরে কালেকশন ভাই, ভাই আগুন কইলেও কম হইব ভাই।
আরে ভাই দুইশো বিশ। ওরে ভাই তো আগুন ভাই,
এর মধ্যে আরেকটা কালেকশন দেখেন ভাই, অভাব নাই, দেখেন খালি একবার।
আরো আছে।
এই যেটা ওনাটা দেখেন, এটা ওনার হচ্ছে প্রিন্ট করা থাকবে ভাই।
এই দেখেন
এই যে দেখেন এগুলো হচ্ছে সব আমরা বানাই ভাই, এগুলো সব প্রত্যেক ভাই।
এ ভাই বলে এবার ইন্ডিয়ান মাল পাওয়া যাচ্ছে না ভাই আপনার পেটিতে পেটিতে
এই যে দেখেন দশটা উনচল্লিশশো টাকা ভাই, চশমা ভাই।
কালা চশমা
বর্তমানে আমার কাছে খুব ভাইরাল একটা কালেকশন ভাই, যত পেডিয়ানি দুই হাজার তিন হাজার পেডিয়ানি মাল থাকে না ভাই। কালেকশন দেখেন ভাই থ্রি পিসের, এটা হচ্ছে নেকলেস ভাই, করে নিতে পারবো। এটা হচ্ছে জমজম প্যাটেল ভাই, জমজম প্যাটেল, এটা নতুন বের করছি আমরা ভাই।
জমজম প্যাটেলের, হ্যাঁ
কালেকশন দেখেন একবার, এটা হচ্ছে অল ওভার কাজ করা ভাই, ইন্ডিয়ান মাল। এই যে দেখেন ভাই কালেকশন একটার পর একটা, কোনো কমতি নাই ভাই। এর কাজ করা ভাই, বোরিং এর কাজ করা ভাই।
আরে ভাই বোরিং এর কাজ করা,
কালেকশন শুধু একবার দেখেন এই কালেকশন গুলো।
ওকে
এই যে দেখেন আরেকটা কালেকশন পিওর সুতির মধ্যে ভাই, থ্রি পিসের বাঞ্চুর অফার লইছি ভাই, সামনে মাহে রমজান ঈদ ভাই, বাঞ্চুর অফার, বাঞ্চুর দশটা থ্রি পিস মাত্র সাতশো ভাই, দশটা মাত্র সাতশো টাকা ভাই, পেডিতে পেডিতে ভাই, দশটা সাতশো ভাই, দশটা সাতশো ভাই, দশটা পঁচিশশো ভাই, দশটা থ্রি পিস পঁচিশশো ভাই, ভাই পেডিতে পেডিতে দশটা আঠাইশশো টাকা ভাই, দশটা আঠাইশশো ভাই, দশটা উনত্রিশশো টাকা ভাই, দশটা উনত্রিশশো ভাই, দশটা উনচল্লিশশো ভাই।
পিওর সুতি। কি বলেন ভাই, দশ পিস পেটিতে পেটি না ভাই, দশটা। এরে ভাই পঁচিশশো ভাই। এ ভাই কত কালেকশন রে ভাই, উনত্রিশশো। প্যাকেজে প্যাকেজে না ভাই,
প্যাকেজে থাকবো সব ঈদ অফার, পাইকারি ভাই, কোনো খুচরা না, শুধু পাইকারি ভাই।
পাইকারি ভাই।
এই যে দেখেন কাস্টমারদের জন্য ভাই কালার খালি কি আনছি দেন, দশটা মাত্র পাঁচ হাজার দুইশো ভাই, দশটা পাঁচ হাজার দুইশো টাকা ভাই, তাও আবার ফ্রি সাইজ ভাই, ওনার সহ কাজ হইব ভাই।
এই দেখেন একদম নতুন নতুন কালার। এ ভাই কি বলেন ভাই, দশটা ফ্রি সাইজ ভাই। ওনা এ ভাই এটার কাঁধে কি ভাই, কাঁধে ভাই
কালেকশন খালি একবার দেখেন ভাই, কালেকশন ভাই, এটা হচ্ছে কাঁধে ভাই জর্জেট ভাই, ইন্ডিয়ান ভাই, খালি সব থাকবো আজকে ডিসকাউন্ট দামে থাকবো ভাই।
জর্জেট। ঈদ স্পেশাল আছে না ভাই,
ঈদের স্পেশাল মানে ভাই অর্ধেক দামে থ্রি পিস ভাই, অর্ধেক দামে ছয়শো টাকার থ্রি পিস মাত্র তিনশো ভাই, ছয়শো টাকার থ্রি পিস মাত্র তিনশো, তিনশো, তিনশো ভাই, ঈদের মেলা ভাই।
অর্ধেক দামে ভাই, ছয়শো টাকা দিবি, তিনশো ভাই, তিনশো।
আরো আছে ভাই এদিকে, এই যে দেখেন ডিসকাউন্ট দুইশো, দেড়শো ভাই, একশো, একশো ভাই, দুইশো বিশ, দুইশো বিশ, তিনশো, তিনশো বিশ ভাই, একশো বিশ, একশো বিশ ভাই।
আরো আছে ভাই ডিসকাউন্ট আরে ভাই দুইশো বিশ, তিনশো বিশ। আচ্ছা কি দিচ্ছেন রে ভাই এগুলো?
পেডিতে পেডিতে দিব, এই যে দেখেন পেডি থেকে বাইছা নিবো ভাই মাত্র আঠাইশশো, আঠাইশশো ভাই।
মাত্র আঠাশশো ভাই।
এই যে দেখেন কালেকশন ভাই, কোনো কমতি নাই ভাই, কোনো কমতি নাই।
এ ভাই কোথায় পান ভাই এসব কালেকশন ভাই?
এগুলো সব ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
এই যে দেখেন এগুলো হচ্ছে সব আমরা বানাই ভাই, এগুলো সব প্রত্যেক ভাই ইন্ডিয়ান মাল।
এ ভাই বলে এবার ইন্ডিয়ান মাল পাওয়া যাচ্ছে না ভাই আপনার কাছে?
আমরা তো ভাই এক পিস দুই পিস ইনপুট করি না যে আমরা পাবো না ভাই, আমরা লাখ লাখ কোটি কোটি টাকা ইনপুট করি ভাই।
আচ্ছা আচ্ছা, লাখ লাখ
এই যে দেখেন আপনি আসবেন, কালার বাইছা নিবেন, বাইছা নিতে পারবো ভাই।
বাইশো নিতে পারবে ভাই, খালি
অনেকে বলে যে ভাই আপনারা ফাও কথা কন ভাই, আমরা দোকানে আসবেন মাল এমনি খুইলা দেখা নিবো ভাই, মাল খুইলা দেখা নিবো।
খুলেও নিতে পারবে।
দেখেন খালি কালেকশন ভাই, আজকে ঈদের বাংচুর অফার লইছি ভাই, সব বাংচুর অফার ভাই।
আচ্ছা ভাঙচুর অফার। আচ্ছা ভাই আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক নিচতলা ছয় নাম্বার গলি তিরানব্বই নাম্বার। দশটা থ্রি পিস মাত্র সাতশো ভাই, মাত্র সাতশো টাকায় দশটা থ্রি পিস ভাই।
মাত্র সাতশো।
থ্রি পিস দিমু আজকে পেডিতে পেডিতে ভাই, দশটা মাত্র সাতশো ভাই, দশটা পঁচিশশো ভাই।
পেটিতে পেটিতে দেবেন। আরে ভাই প্যাকেজ নাই ভাই,
কালার খালি কালেকশন দেখেন, সব থ্রি পিস ভাই, সব থ্রি পিস থাকবো প্যাকেজে।
এগুলো কি রং কাজ গ্যারান্টি আছে ভাই?
অবশ্যই ভাই, রঙের আগে যদি এক ফোঁটা কষো কাটে রিটার্ন চেঞ্জ করে নিতে পারবো ভাই, অবশ্যই ভাই।
এরকম সুযোগ রাখছেন?
কালেকশন দেখেন একবার খালি কালেকশন দেখেন আমার ভিউয়ার্সদের জন্য ভাই। আমি যেরকম, আমার বয়স মাত্র সতেরো আঠারো চলতেছে, আমি চাই আমার মতো আরো চার পাঁচটা ভাই এরকম ব্যবসা করুক।
আচ্ছা আচ্ছা, মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাই ইনশাল্লাহ।
আপনি এত কম বয়সে এরকম ব্যবসা দাঁড় করছেন, অন্যান্য ভিউয়ার্সরাও তো পারবে।
জি ভাই অবশ্যই পারবে ভাই, চেষ্টা করতে হবে ভাই।
হ্যাঁ ভাই
মাত্র তিন হাজার টাকা পুঁজি নিয়ে আমার কাছে আসেন ইনশাল্লাহ ব্যবসার যত কোয়ালিটি আছে আমি শিখাই দিব আপনাকে ইনশাল্লাহ ভাই।
দেবেন তো ভাই সেখানে?
এই যে দেখেন এটা হচ্ছে দশটা মাত্র আঠাইশশো টাকা ভাই, জয়পুরি ওন্না পাঁচা সেলোয়ার আড়াই গজ ভাই, দশটা মাত্র আঠাইশশো ভাই।
আচ্ছা দশটা কালার আছে ভাই পেটিতে পেটিতে।
অবশ্যই ভাই পেডিতে পেডিতে হইব ভাই। এই যে দেখেন দশটা উনচল্লিশশো টাকা ভাই, দশটা উনচল্লিশশো।
এ ভাই
ডিজাইন খালি দেখেন একবার মাশাআল্লাহ ভাই, সব ভাই অর্ধেক দামে দিতাছি ভাই, অর্ধেক দামে দিতাছি ভাই।
ঈদে কি থ্রি পিসের দাম কমাই দিচ্ছেন না ভাই? সব অর্ধেক দামে,
এই যে ক্লাসিক লোন চারশো পঞ্চাশ টাকা আমরা সবসময় বেশি, আজকে মাত্র তিনশো নব্বই ভাই, তিনশো নব্বই, দশটা উনচল্লিশশো টাকা ভাই।
তিনশো নব্বই, দশটা উনচল্লিশশো।
এই যে দেখেন কাজ করতেই ভাই চারশো পঞ্চাশ টাকা খরচ লাগে, কাজ করতে মজুরি লাগে, আর আমি দিতাছি ভাই তিনশো ষাট টাকায় থ্রি পিস ভাই, তিনশো ষাট টাকায় থ্রি পিস আরি কাজ করা ওন্না সহ ভাই।
আচ্ছা তিনশো ষাট টাকায়
খালি কালেকশন দেখেন একবার।
ওড়না সহ।
আজকে খালি ভিউয়ারদের যারা ঈদের জন্য নিবেন, আপনি পরার জন্য নেন বিক্রির জন্য নেন, মাত্র তিন হাজার টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, হাতাটা শুধু একবার দেখেন full digital।
এ ভাই কাপড়ের শব্দ কি রে ভাই এটার? Full digital.
Price থাকবে মাত্র চারশো পঞ্চাশ ভাই, ভাই মাত্র চারশো পঞ্চাশ।
এ ভাই কি সত্যি কথা ভাই এটা?
ডিজিটালের নাম নিলে সাতশো থেকে আটশো টাকা ভাই।
এটাই তো ভাই।
আমি আজকে মাত্র অফারটা, আমার এই অফারটা দেওয়ার মাত্র হচ্ছে রোজার মাস, অর্ধেক দামে বেচবো।
আচ্ছা
আমার মতো যাতে বেকার বাইরে নিয়ে সাহস করতে পারে যে ঈদের সময় নিয়ে ব্যবসা করবো ভাই।
ভাই অনেকে তো রোজার সময় দ্বিগুণ লাভ করে, আপনাকে অল্প লাভ করে নাই?
আমাদের হচ্ছে ভাই, আমার দোকানের নামও বিসমিল্লাহ থ্রি পিস, সততা যতটুকু আছে ইনশাল্লাহ আমরা সততা নিয়ে ব্যবসা করি ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
মাত্র চারশো পঞ্চাশ ভাই, তারপরেও দোকানে আসলে ডিসকাউন্ট, তারপরেও দোকানে আসলে ডিসকাউন্ট।
চারশো পঞ্চাশ দোকানে আসলে ডিসকাউন্ট।
কালেকশন দেখেন ভাই, কালেকশন দেখেন একবার, এটা হচ্ছে ফোর পিস ভাই, ফোর পিস, হাতার কাপড় এক্সট্রা, ফুল লং জামা দেখেন একবার, ফুল জং ফুল লং থাকবে ভাই, মাত্র চারশো পঞ্চাশ ভাই, মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
ঈদ Three piece, ফোর পিস. আরে ভাই সাইজ কি রে ভাই এগুলো? এ ভাই চারশো পঞ্চাশ,
তাও আবার বুটিক্সের থ্রি পিস কাজ করা ভাই, অন্য পাঁচ হাত সালোয়ার আড়াই গজ ভাই।
আড়াই গজ হবে।
অবশ্যই কালা চশমা ভাই, বর্তমানে আমার কাছে খুব ভাইরাল একটা কালেকশন ভাই, যত পেডি আনি দুই হাজার তিন হাজার পেডি আনি মাল থাকে না ভাই, আমি কোনো সময় মাল একদিনের বেশি রাখতে পারি না, শেষ হয়ে যায় ভাই।
কালা চশমা সেলেজ আছে। আচ্ছা আচ্ছা,
আর এটা নিয়ে তো ভাই সত্য কথা কালকে মারামারিও লেগে গেছে কাস্টমার ভাই, এত কারাকারি অফার।
আরে ভাই কি বলেন, মারামারি থ্রি পিস,
প্রাইসটা তো শুনবেন মাত্র চারশো পঞ্চাশ ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস,
এই জন্য ভাই মারামারি লাগছে ভাই। ভাই আমি তো অন্য অন্য দোকানে দেখি ছয়শো টাকা ভাই, আপনি দিচ্ছেন চারশো।
মাত্র চারশো পঞ্চাশ ভাই। যেটা মাত্র আমার কাছ থেকে চারশো পঞ্চাশ টাকা নিয়ে দোকানে সেল করবো ছয়শো সাতশো টাকা করে অবশ্যই ভাই, মানে অর্ধেক দামে দিতেছি ভাই এক কথায়।
মারামারি তো ভাই খালি খালি লাগে না ভাই, এরকম পারবে তো ভাই? আচ্ছা
কালেকশন দেখেন ভাই থ্রি পিসের, এটা হচ্ছে নেকলেস ভাই, ইন্ডিয়ান এসি কটন কাপড়
ভাই, ঈদ আসলে কি এই থ্রি পিসটা ভাই ওঠে না ভাই? ঈদ আসলেই
ভাই। আমাদের কাছে ঈদ আর মিদ, আমাদের কাছে আল্লাহর রহমতে বারো মাস ঈদ, বারো মাস ঈদ, আর প্রচুর কালেকশন ভাই, প্রচুর কালেকশন।
বারো মাস খালি
আপনি চাইলে আপনার ভিউয়ার্স কাস্টমাররা নিজেরা ডিজাইন করে নিতে পারবো, এরকমও সুবিধা দেওয়া আছে ভাই।
এরকম সুযোগ রাখছেন
এটা হচ্ছে মাত্র চারশো আশি টাকা, দশ পিস চার হাজার আটশো টাকা ভাই, দশ পিস চার হাজার আটশো,
চারশো আশি টাকা। ভাই এই ডিজাইনে যে দুইশো পিস থ্রি পিস চাই আপনারা দিতে পারবেন ভাই?
হাজার পিসও দেওয়া যাবে ভাই, দুই হাজার পিসও দেওয়া যাবে, কোনো সমস্যা যদি কয় এক কালার দুই হাজার পিস তাও দেওয়া যাবে, এরকমও সুযোগ আছে ভাই।
দুই হাজার পিসও এরকম সুযোগ রাখছেন? আরে ভাই কি বলেন,
এই যে পাকিস্তানি মাস্টার কপি ভাই, পাকিস্তানি মাস্টার কপি কালেকশন খালি একবার দেখেন ভাই, ফ্রি সাইজ এক কথায় ভাই।
এই থ্রি পিসের মরণ নেই ভাই এটার?
জি ভাই, মরণ নাই ভাই, এটা সব সময় চলবো ভাই।
এই থ্রি পিসটার কি মরণ নেই? একদম সবসময় তো চলে এটা।
আর এটার যে ডিজাইনগুলো এবার আনছি ভাই, একবার মাথা নষ্ট, আপডেট করছি খালি, এটা হাতার কাপড়ের সামনে এনে দিছি, এক কথায় ফ্রি সাইজ, একটা যদি হাতি হয় বানাইতে পারবো ভাই যে কোনো জন।
হ্যাঁ আপডেট করছেন, হ্যাঁ যে কোনো আপদের হবে। হ্যাঁ
আর প্রাইসটাও তো দিতেছি ভাই মাত্র চারশো পঞ্চাশ ভাই, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকায় Pakistani master copy three piece, রঙের আগে এক ফোঁটা কষ কাটলে মাল রিটার্ন ভাই, এরকম গ্যারান্টি ভাই।
মাত্র চারশো পঞ্চাশ টাকা এরকম বলছেন, জবান দিচ্ছেন তো ভাই?
দেখেন খালি কালেকশন ভাই, দেখেন একবার কালেকশন, পাকিস্তানি লোন ভাই, পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন
আমরা কিন্তু কথাই বলি না ভাই, কাজও বিশ্বাস। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা মালে কিন্তু এই যে দেখেন, প্রত্যেকটা মালে এই যে পাকিস্তানি ডিজিটাল দেখছেন ভাই, কোনো অপশন নাই ভাই।
সিল থাকবে না ভাই? এই দেখেন নকল করার কোনো ই নেই ভাই, সুযোগই নেই।
এই যে দেখেন, এটা দিতেছি দশটা মাত্র পাঁচ হাজার দুইশো টাকা ভাই, দশ পিস পাঁচ হাজার দুইশো টাকা ভাই, দুশো টাকা ভাই।
দশটা পাঁচ হাজার দুইশো টাকা
খালি কালেকশন, দশটা ডিজাইন দশটা কালার চয়েস করে নিতে পারবো। এটা হচ্ছে জমজম প্যাটেল ভাই, জমজম প্যাটেল, এটা নতুন বের করছি আমরা ভাই।
জমজম প্যাটেলের। হ্যাঁ
যারা জমজম অনেকে যে আপনার নয়শো সাড়ে নয়শো আটশো টাকাতে কিনে নিয়ে বিক্রি করতে পারে না ভাই, তাদের জন্য একদম পিওর ভাই, এক ফোঁটা জিরো পার্সেন্টও মিক্স পাইবো না ভাই, এত সুন্দর কাপড়।
আচ্ছা আচ্ছা, এরকম পিওর। হ্যাঁ
জি, সালোয়ার ফ্লেক্সিবল, ওড়না পাক্কা পাঁচাত হবে। আর এটার প্রাইস দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা জমজম প্যাটেল ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ
এগুলো হচ্ছে সাতশো থেকে আটশো টাকা সেল করবো ভাই অবশ্যই।
জমজম প্যাটেল সেল করতে পারবে। ওকে
এগুলো কাপড় দলি শান্তি এক কথায় ভাই।
আচ্ছা, কালার আছে তো ভাই?
অবশ্যই প্রতি ডিজাইনে ছয়টা করে কালার হবে ভাই।
এটা কি রে ভাই?
কালেকশন দেখেন ভাই, খালি কালেকশন দেখেন একবার। এটা হচ্ছে অল ওভার কাজ করা ভাই, ইন্ডিয়ান মাল। জি অবশ্যই, এটা কিন্তু হাতা সহ কাজ হবে ভাই, সামনে পিছনে অল ওভার একবার ফ্রি।
ইন্ডিয়ান মাল। হ্যাঁ হাতা সহ কাজ করা।
একদম ফ্রি সাইজ দেখেন এগুলো, অল ওভার কাজ করা তো আছে ভাই এগুলো, অন্যায় কাজ আছে।
একদম ফ্রি সাইজ। কালেকশনটা দেখেন ভাই। জি, ওড়নাতে সহ কাজ হবে ভাই, ওড়না সহ কাজ হবে। সময়ের কারণে আমরা না ভাই হাজার উপরে না, একবার হাতে নাগালে দিন ভাই, একবার হাতে নাগালে অর্ধেক করেন হাজারে ভাই, মাত্র পাঁচশো ভাই, পাঁচশো ভাই, মাত্র পাঁচশো টাকায় থ্রি পিস ভাই।
তাহলে তো ভাই হাজার উপর দাম চলে যাবে না ভাই, হাতে না গেলে দেবেন তো? ওকে, মাত্র পাঁচশো। ভাই আপনি কি কোম্পানিকে শেষ করে দেবেন না ভাই?
কোম্পানি কোম্পানি তো আমার ভাই, কোম্পানি শেষ হবো কই থেকে?
আপনি যে দামে দিচ্ছেন এগুলো তো আটশো নশো টাকা যে কোনো মার্কেটে ভাই বিক্রি হয়।
আটশো নয়শো টাকা আমার কাস্টমারে নিয়ে সেল করবো ভাই, আমার কাস্টমারে নিয়ে সেল করবো।
আচ্ছা, আর আপনি দিয়ে দিচ্ছেন মাত্র পাঁচশো টাকায়
খালি কালেকশন মাত্র পাঁচশো, পাঁচশো টাকায় ভাই, অল ওভার কাজ করা, সামনে পিছনে সম্পূর্ণ কাজ থাকবে ভাই।
অল ওভার কাজ করে। হ্যাঁ ওকে।
জি ভাই, অন্য সহ কাজ দেখে নিব, কোনো সমস্যা নাই। এই যে দেখেন ভাই কালেকশন একটার পরে একটা, কোনো কমতি নাই ভাই।
আরে ভাই দিন ডায়মন্ড দিয়া নাই কি দিয়া ভাই এটা?
এটা হচ্ছে গোল্ড ভাই, বাইশ ক্যারেটের গোল্ড লাগানো হয় সিকোয়েন্স।
গোল্ড। হ্যাঁ
এটা কিন্তু সামনে পিছনেও কাজ করা ভাই। গত বছর আমরা বেচছি খালি সামনে কাজ দিয়া, এবার নতুন আপডেট করছি সামনে পিছনে অল ওভার কাজ দিছি ভাই।
হ্যাঁ, দাম কি একই রাখছেন?
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
আরো একশো কমাইছি ভাই, আরো একশো কমাইছি, ছয়শো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
আরো একশো কমাইছে। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকায়
রঙের আগে এক ফোঁটা কষ কাটবো না, ওড়না ফিতা দিয়া কোন, হাত দিয়া কোন, যেভাবে কোন মাইপা নিতে পারবো, পাক্কা পাঁচ অবশ্যই ভাই।
প্রতিটাইতে গ্যারান্টি দিচ্ছে না ভাই? আচ্ছা,
বুটিক্সের মধ্যে ভাই কালেকশন দেখেন ভাই, কালেকশন দেখেন বুটিক্সের মধ্যে ভাই।
এগুলো কি ধামাকা আছে ভাই?
অবশ্যই ভাই, এটাও দিব অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে এক হাজার পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকায় থ্রি পিস ভাই।
এটাও দেবেন মাত্র পাঁচশো টাকায়।
খালি কালেকশন দেখেন, এটা কিন্তু ঈদের ভাই, যে পর্যন্ত ঈদ না আসবে অফার চলবোই ভাই, কোনো না নাই ভাই।
সাইজ কি দেখেন, ঈদের অফার চলবেই,
অনেকে যে কাস্টমার এসে বলে ভাই দোকানে গিয়ে পাই না ভাই, আপনি ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবেন, প্রত্যেকটা মাল ম্যাচিং করে নিবেন ইনশাআল্লাহ ভাই।
ম্যাচিং নিতে পারবে। আচ্ছা,
এটা মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা।
এই যে দেখেন বোরিং এর কাজ করা ভাই, বোরিং এর কাজ করা ভাই, কালেকশন শুধু একবার দেখেন।
বোরিং এর কাজ করা,
এই যেটা কিন্তু ফুল বডি কাজ প্লাস হচ্ছে নিচে বোরিং এর কাজ হবে, সেলর হবে সুতি, ওড়না হবে পাঁচ হাত, নামাজি ওড়না, ওড়না সহ কাজ হবে।
বোরিং এর কাজ করা আছে।
আর এটার প্রাইসও দিতেছি ভাই একবারে হাতে নাগালে মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, হাতে না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
তাও আবার ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু হাতা সহ প্রিন্ট হবে ভাই।
আচ্ছা ভাই, আমার অনেক নতুন উদ্যোক্তা আছে ভাই, ঈদের সময় যে পনেরো হাজার বিশ হাজার টাকা হলে ব্যবসা করতে চাই, আপনাদের সাথে করতে পারবে ভাই?
ভাই পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা লাগবে না, মাত্র তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে, তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে।
মাত্র তিন হাজার টাকায়।
কারণ ভাই মানুষ ছোট থেকে বড় হয়, আমরাও কিন্তু ছোট থেকে বড় হয়েছি, হুট করে বড় হইতে পারি নাই।
হ্যাঁ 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 ভাই, আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ এতটুকু বিশ্বাস রাখতে হবে যে আমার তিন হাজার টাকারে আমার দশ হাজার টাকা করতে হবে, এরকম একটা আগ্রহ নিয়ে আমার কাছে আসেন, জাস্ট একবার একটা চান্স নেন, আসেন আমার কাছে, দেখা যান ভাই কালেকশন গুলো।
এরকম একটাই থাকতে হবে। হ্যাঁ আচ্ছা, ওকে।
এই যে দেখেন আরেকটা কালেকশন পিওর সুতির মধ্যে ভাই, ফুল বডি সিকোয়েন্সের কাজ হবে ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ ভাই, ছয়শো পঞ্চাশ, দশটা হইতেছে ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকা।
পিওর সুতি, ফুল বডি, ছয়শো পঞ্চাশ, ছয় হাজার পাঁচশো,
ওন্না পাঁচ হাত হবে কিন্তু ভাই, আমি বারবার করে আমার প্রত্যেকটা জামার মধ্যে কিন্তু ওন্না পাক্কা পাঁচ হাত হবে ভাই, পাক্কা পাঁচ হাত হবে ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় দশ পিস ভাই, দশ পিস ভাই।
পাক্কা পাঁচ হাজার হবে তো ভাই? দশ পিস। হ্যাঁ
কালেকশন দেখেন, এটার মধ্যে আরেকটা আছে ভাই, ওরে কালেকশন ভাই, ভাই আগুন কইলেও কম হইব ভাই এক কথায়।
ওরে ভাই তো আগুন ভাই,
এটা লাভের জিনিস ভাই, অনেকে এটা থ্রি পিস দেখে, আমি দেখি লাভ।
আপুরা আপুরা লাভ। হ্যাঁ আচ্ছা
অবশ্যই ভাই আমি এটা লাভ দিই, কারণ আপনি এটা দিয়ে পাঁচশো টাকা দুইশো টাকা ইনকাম করতে পারতেছেন।
পারবে তো ভাই?
অবশ্যই ভাই, এটা খালি জাস্ট দেখাইবেন, অন্যটা দেখাইবেন, আপনার দুইশো টাকা প্রফিট।
আচ্ছা এগুলো আপনাদের কাছে এক হাজার টাকা নিতে পারবে তো?
কি কোন ভাই এক হাজার টাকা আমি দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ।
আরে না রে ভাই,
এগুলো নিয়ে এগুলো নিয়ে সেল করবো বারোশো টাকা ভাই।
পারবে তো?
অবশ্যই ইনশাল্লাহ ভাই, আপনার খালি কাজে না, আমরা কথা কাজে একশো পার্সেন্ট বিশ্বাস।
আচ্ছা ফ্রি সাইজের ভিতর দেখেন কালেকশন গুলো,
অবশ্যই ফ্রি সাইজ, ওন্না পাঁচ হাত হবে, সেলোয়ার আড়াই গজ হবে। জমজম ভাই, সবচেয়ে ভাইরাল কালেকশন।
জমজম
ডিজাইনটা শুধু একবার দেখেন, মাশাআল্লাহ কোনো কমতি রাখি না ভাই এক কথায়।
ডিজিটাল প্রিন্টের ভিতর
ডিজিটাল প্রিন্টের মধ্যে এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, জমজম দিমু মাত্র কত জানেন ভাই?
ভাই।
কত জানেন ভাই?
জমজম তো আটশোর নিচে হয় না ভাই,
আটশো না ভাই, সাতশো পঞ্চাশ ভাই, সাতশো পঞ্চাশ টাকায় অরিজিনাল জমজম ভাই।
সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন প্রত্যেকটা মালে কিন্তু আমাদের সিল দেওয়া থাকবে।
আচ্ছা আর জমজমের অন্য তো ভাই একদম নামার জন্য
সাতশো পঞ্চাশ ভাই, সাতশো পঞ্চাশ জমজম ভাই, জমজম ওন্নাটা শুধু একবার দেখেন ভাই, পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না হবে ভাই।
সাতশো পঞ্চাশ পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে।
আর সেলার হবে ভাই আমার মনের মতো নরম ভাই।
স্যালোয়ার
জি ভাই অবশ্যই সেলার হবে আমার মনটা যেরকম নরম, সেলার হবে এরকম নরম, বেক্সি বয়েল সেলার ভাই অবশ্যই।
এরকম হবে তো ভাই? আচ্ছা
প্রত্যেকটা মালের মধ্যে আপনি আইসা দোকানে আইসা সার্ফ এক্সেলটা ধুয়ে নিতে পারবেন ভাই, কোনো সমস্যা নাই, এরকম গ্যারান্টি দিয়েছি।
এরকম গ্যারান্টি দিচ্ছেন
আর বর্তমানে ভাই এইবার ঈদের জন্য একটা স্পেশাল থ্রি পিস, খালি কালেকশনটা দেখেন ভাই, একটা ইঞ্চি কমতি নাই গেছে, এটার মধ্যে ডিজাইন বাকি নাই, সব রাখছি এটার মধ্যে।
ভাই? এটাতে সব রাখছেন ভাই, ডিজিটাল আছে, সিকোয়েন্স আছে, আড়ি আছে, সবই আছে ভাই,
আরি কাজ আছে, আবার তাও আবার শেড কাজ করা ভাই, শেড কাজ করা।
সেটাও আছে
আর এটা প্রাইসটাও দিতেছি আজকে একবারে মনে করেন আনকমন একটা প্রাইস দিব, অর্ধেক দামে ভাই।
অর্ধেক দামে
ষোলোশো টাকার থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, আটশো পঞ্চাশ টাকা ভাই।
আটশো পঞ্চাশ। এটা কেমন চলছে ভাই মার্কেটে ভাই?
এটা ভাই বললাম তো এটা আনতে দেরি শেষ, আজকেও দুই হাজার পিস মাল সেল করছি ভাই।
এরকম চলতেছে এটা?
আজকে আমার গলার অবস্থা হয়তো বুঝতেছেন, আজকে মনে হয় চিল্লাচিল্লি করে শেষ হয়েছে।
আচ্ছা আচ্ছা
দেখেন খালি মাল খোলা আর খোলা, এগুলো সব হচ্ছে পার্সেল হয়েছে, ওই যে পার্সেলের বস্তা এখন আমরা রেডি করতে পারিনি, আর আপনি আইসা পড়ছেন ভাই।
এইগুলো কি পার্সেল হচ্ছে ভাই? এইগুলো বস্তায় বস্তায় এরকম চল যায় ভাই?
এই যে দেখেন এরকম বস্তায় বস্তায় পনেরো বিশ হাজার তিরিশ হাজার দোকান একবারে পুরো গোছালো, আমি এখনো গুছাইতে পারিনি কালেকশন।
আচ্ছা দেখেন এগুলো। আচ্ছা
এটা হচ্ছে অর্ধেক দামে মাত্র আটশো পঞ্চাশ টাকা দিন ভাই অবশ্যই।
আটশো পঞ্চাশ টাকা।
আর আরেকটা আছে ভাই, আরেকটা আছে ভাই কালেকশন দেখেন, এই যে এটা হচ্ছে জমজমের ভাই, জমজমের মধ্যে এটা ওড়নাটা শুধু একবার দেখেন ভাই, ওটা ওড়নাটাও কিন্তু সব কাজ করছি।
আরো আছে ভাই জমজম। এ ভাই তো আপুরা ক্রাশ খেয়ে যাবেন ভাই,
এগুলো হচ্ছে পছন্দের জিনিসই ভাই। আর এই যে একটা জিনিস এটার মধ্যে এই যে দেখেন, এটা কিন্তু হাতা সহ, সবাই হাতায় কাজ করে না, আমি নিজে হাতায় কাজ করা দিছি ভাই।
হাতায়ও কাজ আছে।
আর এটা হচ্ছে জাস্ট আমার ভিউয়ার্সদের জন্য, আমার কাস্টমারদের জন্য, যাতে পছন্দ মতো ভাই।
আপনারা কি আপুদের পছন্দ মতো কালেকশন করেন নাই ভাই?
প্রত্যেকটা ডিজাইন হচ্ছে আমাদের আনকমন লাগে ভাই, কারণ বিসমিল্লাহ মানে আনকমন, ডিজাইন আনকমন থাকতে হবে।
আচ্ছা আনকমন
আর এটার প্রাইসও দিম আজকে আনকমন ভাই, মাত্র নয়শো পঞ্চাশ ভাই, নয়শো পঞ্চাশ ভাই।
নয়শো পঞ্চাশ দেখছেন তো ভাই?
যে পনেরোশো ষোলোশো টাকা সেল করবো ভাই, পনেরোশো ষোলোশো টাকা সেল করবো, আমি দিতেছি মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, তাও কিন্তু হাতা সহ কাজ করা ভাই, হাতা সহ কাজ করা।
আচ্ছা আর নয়শো পঞ্চাশ হাতা সহ কাজ করা
এই যে দেখেন জর্জেটের মধ্যে একটা ভাই, সব ভাইরাল ভাই, একশো একশো ভাই, একশো টাকায় থ্রি পিস ভাই, এ তাও আবার ফলসের কাপড় সহ ভাই।
ইদ্দির পিস। কি বলেন ভাই? ফলসের কাপড় সহ?
কালাই কালেকশনটা শুধু একবার দেখেন, এটা ওড়নাটা দেখেন একবার জাস্ট ভাই দেখার মতো।
এ রে ভাই না কি রে ভাই, এটার
ওড়নাটা কিন্তু জাস্ট দেখার মতো। প্রাইস দিয়েছে মাত্র একশো ভাই, একশো ভাই, বারোশো পঞ্চাশ টাকার থ্রি পিস এগারোশো পঞ্চাশ টাকা ভাই, একশো ডিসকাউন্ট যান, আরো একশো ডিসকাউন্ট ভাই, আরো একশো ভাই, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ ভাই, পনেরোশো থেকে ষোলোশো টাকা সেল করবে এগুলা ভাই।
একশো একশো ডিসকাউন্ট দিয়েছেন, আরো একশো, এক হাজার পঞ্চাশ
এটার মধ্যে আরেকটা কালেকশন দেখেন ভাই, অভাব নাই, দেখেন খালি একবার।
আরো আছে।
এই যেটা ওড়নাটা দেখেন, এটা ওড়না হচ্ছে প্রিন্ট করা থাকবে ভাই, ওড়না থাকবে প্রিন্ট করা।
এই দেখেন ওড়নাটা দেখা একদম, এগুলো তো প্রিমিয়াম কোয়ালিটি হবে। হ্যাঁ ভাই, হ্যাঁ দুইশো
দুইশো, দুইশো ভাই, দুইশো টাকায় থ্রি পিস ভাই, চোদ্দশো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র বারোশো টাকা ভাই, বারোশো পঞ্চাশ ভাই, ভাই বারোশো পঞ্চাশ ভাই।
বারোশো টাকায় দিচ্ছেন, বারোশো পঞ্চাশ
প্রত্যেক মালে দুইশো তিনশো বললাম না, আজকে শুধু ডিসকাউন্ট থাকবে ভাই। এই যে দেখেন, এবার হচ্ছে ঈদের ভাইরাল কালেকশন, যারা পাইকারি নিয়ে সেল করতে চায় ভাই, এক কথা এগুলো আমার কাছ থেকে নিয়ে পাইকারি দামে নিয়ে পাইকারি সেল করবো ভাই, পাইকারি সেল করবে।
সেল করতে পারবে।
এটা খালি জামাটা দেখেন ভাই, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি গাউসিয়া ঘুরে পাইতেন না ভাই, গাউসিয়া ঘুরে পাইতেন না।
দেখেন কি সুন্দর কাজ করা, দেখেন এই থ্রি পিসগুলোর,
স্টার বসানো কিন্তু এখানে প্রত্যেকটা জামার মধ্যে দেখেন না ভাই, এগুলো গ্যারান্টি।
এগুলো তো উঠবে না। হ্যাঁ ভাই, একদম হাই কোয়ালিটি এগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে হিট মেশিন দিয়ে বসানো, আগে তো আয়রন দিয়ে বসাইতো, এখন হিট মেশিন দিয়ে বসানো।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা, বাইশশো পঁচিশশো টাকা সেল করবে।
মাত্র পনেরোশো
তারপরও দোকানে আসলে ডিসকাউন্ট যান, আরো দেড়শো ডিসকাউন্ট ভাই, দেড়শো ডিসকাউন্ট ভাই।
সেল করতে পারবে। ডিসকাউন্ট আছে দোকান আসলে দেড়শো করে দিয়েছেন।
যান, খালি কথা কাজে না ভাই, আপনি জাস্ট একবার দোকানে আসেন ভাই।
ওকে ভাই, আরো আছে না ভাই?
ভাই কালেকশন দেখেন, এখন তো শুরু করছি ভাই। এই যে দেখেন, এটা হচ্ছে বারিশ, দেখছেন কোনো কমতি নাই ভাই, কোনো কমতি নাই এগুলো দেখেন ভাই।
দেখেন বারিশের ভিতরে একটা অসাধারণ একটা কালেকশন দেখেন,
আর এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ভাই, ষোলোশো পঞ্চাশ, যান আরো একশো ডিসকাউন্ট, মাত্র পনেরোশো ভাই, পনেরোশো টাকা ভাই, পনেরোশো, পনেরোশো ভাই, পনেরোশো টাকায় কিন্তু থ্রি পিস, তাও আবার হচ্ছে ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান।
ষোলোশো পঞ্চাশ, মাত্র পনেরোশো, ইন্ডিয়ান। হ্যাঁ একদম অথেন্টিক।
এই যে দেখেন একবার ভাই, কালেকশন তো মাত্র শুরু করছি ভাই। এই যে দেখেন ভাই, মার্শাল্লাহ ভাই, দেখার মতো ভাই, অনেক কালেকশন ভাই।
আরে ভাই, এবার ঈদ স্পেশাল তো অনেক অনেক কালেকশন করেছেন।
এটা প্রাইস দিতেছি কত জানেন?
কত রে ভাই?
মাত্র তেরোশো পঞ্চাশ ভাই, মাত্র তেরোশো পঞ্চাশ ভাই।
তেরোশো পঞ্চাশ।
এগুলা মানে বল, আমি যে রেট কইতেছি আমার নিজের কাছে অবাক লাগতেছে, আমি কি বলতাছি ভাই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ইনশাল্লাহ ভিউয়ার্সরা নিয়ে লাভ করতে পারবে, ভালো একটা, অবশ্যই ভাই, ভালো একটা প্রফিট করার জন্য আমরা এবার ঈদের সুবর্ণ একটা সুযোগ দিছি ভাই।
পাইকারি ভাইরা অবাক হয়ে যাবে আপনাদের এই প্রাইস শুনে।
কালেকশন দেখেন, মার্কেট চ্যালেঞ্জ, যে দ্বিতীয় আরেক কালেকশন দেখেন ভাই, কালেকশন তিনশো, তিনশো ভাই, তিনশো।
মার্কেট চালান। হ্যাঁ তিনশো।
ওড়নাটা শুধু একবার দেখেন ভাই, ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখেন একবার ভাই।
আরে ভাই কি কাজ করা এটা ভাই?
এটা হচ্ছে আপনার পুরোটা এমব্রয়ডারি আর সিকোয়েন্স, তিনোটা একসাথে কাজ করা ভাই, তিনোটা কাজ করা ভাই, মাত্র তিনশো, তিনশো ভাই।
তিনটায় কাজ করা, মাত্র তিনশো,
আঠারোশো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ভাই।
পনেরোশো পঞ্চাশ।
কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন ভাই, চারশো ভাই, চারশো ভাই, চারশো ভাই।
আচ্ছা, বাংসুর নাই ভাই, বাংসুর
বাংচুর অফার মানে অর্ধেক দামে দিমু, অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে থ্রি পিস ভাই। দেখেন খালি কালেকশন, উনিশশো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র পনেরোশো পঞ্চাশ ভাই, মাত্র পনেরোশো পঞ্চাশ ভাই।
পনেরোশো পঞ্চাশ,
সেলর সহ কাজ হইব, ওড়নাতে দেখেন একবার ভাই, সেলর সহ কাজ, এই যে দেখেন সেলর কাজ প্লাস ওড়নাটা শুধু একবার দেখেন ভাই।
স্যালোয়ার কাজ। আচ্ছা,
এসব মালে আমরা ওড়না দেখান লাগে না, তারপর দেখেন ভিউয়ার্সদের জন্য একবার ওড়নাটা দেখাই দিছি ভাই।
নামাজ না। হ্যাঁ ভাই, এই দেখেন আপুদের ক্রাশ,
কালেকশন দেখেন ভাই, ওরে ভাই কালেকশন দেখেন ভাই, কালেকশন ভাই দেখলেই মাথা নষ্ট। তাও আবার ব্যাক সাইডে কাজ করা সহ ভাই, ব্যাক সাইডে কাজ করা সহ পাঁচশো ভাই, পাঁচশো ভাই, পাঁচশো টাকায় থ্রি পিস।
ব্যাক সাইডও কাজ। হ্যাঁ ভাই পাঁচশো।
অন্য টাকা খালি জাস্ট একবার দেখেন ভাই, কোনো কমতি নাই মাশাআল্লাহ দিলে ভাই।
এই দেখেন ওনারা দেখেন
পাঁচশো, পাঁচশো টাকায় থ্রি পিস ভাই, তাও ব্যাক সাইডে কাজ করা সহ।
পাঁচশো,
কালেকশন দেখেন ভাই একবার, হাতা সহ কাজ ভাই, হাতা সহ কাজ ভাই, দিমু মাত্র পাঁচশো ভাই, মাত্র পাঁচশো ভাই।
হাতা সহ কাজ আছে। হ্যাঁ পাঁচশো,
একুশশো পঞ্চাশ টাকার থ্রি পিস, পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র ষোলোশো পঞ্চাশ ভাই, মাত্র ষোলোশো পঞ্চাশ ভাই।
ষোলোশো পঞ্চাশ
এগুলো হচ্ছে ঈদের স্পেশাল ভাই।
ঈদ স্পেশাল।
আমরা কিন্তু নর্মালি এগুলো তিন থেকে চার হাজার টাকা সেল করি, সামনে যেহেতু ঈদ মাত্র ষোলোশো টাকা দিব, মাত্র ষোলোশো টাকায় ভাই।
ওকে মাত্র ষোলোশো টাকা। আচ্ছা
এই যে দেখেন ভাই একটা জিনিস আনছি ভাই, এইটা মানে বলার বাইরে ভাই, ভাই পুরা market can world challenge, Bangladesh challenge ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
ভাই কি নিয়ে আসছেন ভাই এটা এবার? বাংলাদেশ চ্যালেঞ্জ করতেছেন?
এগুলোর মধ্যে মনে আর পাইবো না ভাই, এগুলো আমার ছাড়া কোনো পাইবেন না ভাই, এগুলো অরিজিনালি বাহিরের মাল ভাই, যে স্পেশাল কালেকশন।
কোথায় পাওয়া যাবে না এগুলো? হ্যাঁ আপনার একদম স্পেশাল কালেকশন।
আর এটার মধ্যে কিন্তু আপনি জাস্ট একবার হাতটা ধরে দেখেন, অতুলনীয় একটা থ্রি পিস।
দেখেন কি সুন্দর।
আর এটার প্রাইস দিতেছি মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা মাত্র পঁচিশশো।
ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ দিল অনেক সুন্দর কাজ করা ভাই, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর কাজ করা।
এই দেখেন অন্যটা দেখেন জামদানি স্টাইল। হ্যাঁ ভাই, ভাই এছাড়া তো আপনার কাছে অনেক অনেক কালেকশন থেকে গেল ভাই।
জি ভাই, ভাই আমাদের দোকানে দেখানোর মতো অনেক এতটা টাইম নেই, তারপরও যতটুকু পারছি ইনশাল্লাহ খুব ভালো দেখাইছি। আপনি জাস্ট একবার আমার দোকানে আসেন, A to Z three piece সব কোয়ালিটি আছে ভাই, জিরো থেকে হিরো আর পর্যন্ত পেটি পেটি থাকবে সব।
আচ্ছা পেটি পেটি কালেকশন তো আছে ভাই। ভাই আপনাদের দোকানটার ঠিকানা লাস্টে বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, নিচতলা ছয় নাম্বার গলি, তিরানব্বই নাম্বার দোকান, বিসমিল্লাহ থ্রি পিস।